কি ছিল? এসব বিষয় নিয়ে ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ। তিনি লেখেন, ৫ আগস্টে মার্চ টু ঢাকা কর্মসূচিতে আমাদের পরিকল্পনা ছিল শহীদ মিনার বা শাহবাগ দুইটার যে কোনো একটা জায়গায় জড়ো হব, সেখান থেকে আমরা গণভবন অভিমুখী মার্চ করব। যদি গণভবনের দিকে মার্চ করার সময় আমাদের উপর ম্যাসাকার চালায় তাহলে আমরা সশস্ত্র সংগ্রামের দিকে যাব। নাহিদ ভাই সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিয়ে একটা ভিডিও বার্তাও বানিয়ে রাখে। দু একজন জার্নালিস্টকে এই ভিডিও বার্তা পাঠিয়ে রাখে, যদি আমরা কেউই পরবর্তীতে ঘোষণা দেওয়ার জন্য বেঁচে না থাকি তাহলে ৫ তারিখের পর যাতে আন্দোলন নির্দেশনার অভাবে নিস্তেজ না হয়ে যায়। আমরা যারা নেতৃত্ব দিয়েছি তারা সহ গোটা দেশই শহীদ হওয়ার জন্য মুখিয়েছিলাম। তিনি জানান, সকাল থেকে ঢাকার পরিবেশ ছিল থমথমে। সকালে শহীদ মিনারে গুলি চলে। আসিফ বাকের মোয়াজ্জেম ভাইকে হত্যার জন্য চানখারপুলের বার্ন ইউনিটের উপর থেকে স্নাইপার দিয়ে গুলি চালানো হয়। কিন্তু একটা পর্যায়ে গণভবন অভিমুখে মার্চ করে সবাই। লক্ষ লক্ষ মানুষের ঢল নামে ঢাকার রাস্তায়। শাহবাগে আমরা যখন ছিলাম তখন বিভিন্ন সোর্স থেকে নিউজ আসতে থাকে হাসিনা পদত্যাগ করে ক্ষমতা সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার করবে। আসিফ ভাই শাহবাগ থেকে ভিডিও বার্তা দেয় যে সেনা শাসন এদেশের জনগণ মানবে না। আমিও ভিডিও বার্তা দেই এই টপিকে, পোস্ট করে যে দেশের ভবিষ্যৎ ক্যান্টনমেন্ট থেকে নয়, নির্ধারিত হবে অভ্যুত্থানের মঞ্চ শাহবাগ থেকে। সারা দেশের মানুষ আমাদের সর্বাত্মক সমর্থন জানায়, ফলে সেনা শাসনের সম্ভাবনা সেখানেই নস্যাৎ হয়ে যায়। এরপর শাহবাগ থেকে গণভবন অভিমুখে লং মার্চ শুরু হয়। তখনও আমরা জানতাম না যে শেখ হাসিনা আদৌ পালিয়েছে কিনা। লং মার্চ যখন মোটামুটি ফার্মগেটের কাছে, তখন আমরা জানতে পারি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তখন গণভবন অভিমুখী লং মার্চ বিজয় মিছিলে রূপ নেয়। তিনি লেখেন, এতক্ষণ জানা ঘটনাগুলো আওড়ালাম কারণ পুরো ঘটনা প্রবাহ যারা জানে না তাদের বোঝা সহজ হবে। আমরা মার্চ শেষ করে দ্রুত শাহবাগে আসার প্ল্যান করি। শাহবাগ থেকে আমরা ক্যাম্পাস খুলে দিয়ে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে বিপ্লব পরবর্তী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেটা নির্ধারণ করব। কিন্তু হিসেব এতটাও সহজ ছিল না। দুপুর থেকেই আসিফ নজরুল স্যার, নাহিদ ভাই, আসিফ ভাই ও মাহফুজ ভাইকে খুঁজছিলেন বঙ্গভবনে আমাদের নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা যারা দীর্ঘদিন ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছি তাদের মাঝে প্রাথমিক বোঝাপড়া থাকার জন্য আমরা সকলেই জানতাম আমরা বঙ্গভবনে যাব না। আমাদের ডিসিশন শাহবাগে জনতার মঞ্চ থেকেই হবে। নাহিদ, আসিফ, মাহফুজ ভাইরা এই সিদ্ধান্তে একমত ছিলেন, কিন্তু ওই মুহূর্তে সবাই একসাথে বসে একটা একক সিদ্ধান্ত নিতে পারবো এই সুযোগ আমরা পাই নাই। আসিফ নজরুল স্যার নাহিদ, আসিফ, মাহফুজ ভাইদের রাজি করাতে না পেরে হাসনাত ভাইকে অ্যাপ্রোচ করেন। আপনারা যারা আমাদের লং মার্চের ভিডিও দেখেছেন তারা জানেন নাহিদ, আসিফ ভাই এক রিকশায় ছিলেন, সার্জিস, হাসনাত ভাই অন্য রিকশাটায় ছিলেন। ফলে নাহিদ, আসিফ, মাহফুজ ভাইরা বঙ্গভবনে যাবেন না এই সিদ্ধান্তটা হাসনাত ভাইরা জানতেন না।
আসিফ নজরুল স্যার হাসনাত ভাইকে অ্যাপ্রোচ করলে হাসনাত ভাই স্যারের সাথে গাড়িতে উঠে বঙ্গভবনে যাওয়ার জন্য রওনা দেন, এই ভেবে যে আমাদের সবাই বঙ্গভবনে যাচ্ছি বা আছি। অথচ বাস্তবতা হলো সেখানে অলরেডি ক্ষমতার ভাগ নেওয়ার জন্য দেশের সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা বসে আছেন। জাস্ট ছাত্র সমন্বয়কদের মাঝে একটা গ্রুপকে সেখানে নিয়ে গিয়ে তাদের মাধ্যমে ম্যান্ডেট নিতে পারলেই ক্ষমতা সেখানে ভাগাভাগি হয়ে যেতে বলেও অভিযোগ করেন তিনি। অর্থাৎ ক্ষমতার ক্যাবলা শাহবাগ থেকে ক্যান্টনমেন্টের দিকে শিফট করার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ক্ষমতাকে সকল পলিটিক্যাল দলের সমর্থনে বঙ্গভবনে শিফট করে ফেলা হয়। তিনি লেখেন, আমরা টিভিতে যখন দেখতে পেলাম হাসনাত ভাই বঙ্গভবনের দিকে যাচ্ছেন, তখন নাহিদ ভাই হাসনাত ভাইকে কল দিয়ে জানান যে আমরা কেউ বঙ্গভবনে যাচ্ছি না। তখন হাসনাত ভাই দ্রুত গাড়ি থেকে নেমে আমাদের কাছে চলে আসেন।